আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আজকে জানেন তো আমি কয়েকদিন পর পর কলেজ যাই। সো আজকে মন চাইলো সকাল সকাল ঘুম থেকে উঠে কলেজ যাই, কারণ প্র্যাকটিক্যাল লিখতে হবে সেই জন্য। সো কলেজে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে করে, হাঁটে হাঁটে না, হেঁটে হেঁটে করে যাচ্ছি, কারণ সবসময় বাসা থেকে বের হয়ে আমি এই জায়গাটায় ভিডিও ফুটেজ নিই, আর আমার কাছে খুব ভালো লাগে ভিডিও ফুটেজগুলো এই জায়গা, সেই জন্য আমি এখানে নিয়ে থাকি। সো সকাল সকাল জানেন তো কেমন লাগে, ঘুমে চোখ টোখ ভেঙে যায়। সে রাতে 4টায় ঘুমেছি, আবার সকাল 8:30টায় উঠছি। সেই কষ্টটা সবাই বোঝে না, যারা ওঠে তারাই বোঝে। সো চলেন যাই। সো এখানে এসে একটু নাস্তা করে নিলাম সকাল সকাল, কারণ আম্মু ঘুমাইতেছিল, নাস্তা বানায় নাই। সো আমি এখানে নাস্তা করে কলেজে গিয়ে ঢুকতেছি, আর পাশে দিয়ে রাকিব দাঁড়াইছিল। সো রাকিব আমাকে ডাক দিল, ডাক দেওয়ার পর রাকিবের সাথে কথা বললাম। আমি রাকিবকে খেয়ালই করি না, কারণ ভিডিও ফুটেজ ব্যস্ত। সো আমি আর রাকিব একলগে ক্লাসের দিকে যাচ্ছি। রাকিব হলো আমার ফ্রেন্ড, ওর হোম ডিস্ট্রিক্ট হলো বরিশাল, সে আমার একটা ফ্রেন্ড। ক্লাসে আসার পর দেখি প্রথম ক্লাস আইসিটি এ সেকশন চলতেছে, সেই জন্য আমি আমার সেকশনে এসে বসে রয়েছি। সো কখন জানি আইসিটি ক্লাস শেষ হবো, কখন এসে আমাদের ক্লাসেরটা স্যার আসবে। সেকেন্ড ঘন্টা ফার্স্ট ক্লাস তো পাইনি, কারণ দেরি হয়ে গেছে। তবু সেকেন্ড ক্লাস ছিল ইংলিশ স্যার। সো ম্যামের জন্য ওয়েট করেছিলাম, ম্যাম কখন আসবে সেই জন্য বসেছিলাম। সো একটু পরে দেখি ম্যাম আসার পর আর ক্লাসে শুরু হয়ে যায়। তো আমি একটু মোবাইল দিয়ে ভিডিও করে নিচ্ছি, কারণ আমি সবসময় এই জানলার পাশেই বসি, দরজার কাছেই বসি। আর আমার কিছু জাউরা বন্ধু বান্ধব আছে, এগুলো মনে করেন কমার্সের, এগুলো এসে বয়ে গেছে আমাদের সেকশনে। দেখতে পাচ্ছেন মেয়েদের পিছনে বসে দুষ্টামি করা ছিল, সেগুলো অনেক পোংটা, এক জায়গায় জাউরা পোলাপাইন। সো একটু পরে কমন রুমে যাই, কমন রুমে যাওয়ার পর দেখি সবাই ক্যারাম বোর্ড খেলতেছে। সো আমি একটু ভাবি ক্যারাম বোর্ড খেলে নিই, আমি আর বাবলু গেছিলাম। তো কমন রুম থেকে এসে আমরা এখানে সবাই দাঁড়াইছিলাম, সবাই সবাই ফুটেজ নিচ্ছিলাম। সো এর মাঝে যে একটা ভেজাল হয়ে গেল। সো এরই মাঝে লাগে গেল গুরুতর এক ঝগড়া। ঝগড়ার পরে স্যারে আইসা যারা ঝগড়া করছে তাদেরকে ধরতে পারলো না, স্যার এসে আমারে ধরলো। ধরার পর আমারে অফিস রুমে নিয়ে গেল। তো স্যারের সাথে একটু তর্ক বিতর্ক হইলো। তো স্যারের তারপরে জোয়ার ভাই তারা বললো যে হ্যাঁ, কোনো দোষ নাই। তারপরে আমার দোষটা স্যার তারপরে ছেড়ে দিল। বিশাল এক ঝগড়ার মুখে পড়লাম আমি। তো ভিডিওটা করতে পারি না, ভিডিওটা করতে পারলে ভালো লাগতো। সো এখানে আপনের সাথে ফাইজলামি করতে করতে এখানে কলেজ থেকে বের হচ্ছি। তো আপন আমাকে দেখাইতেছিল যে তার মোবাইলে তার জন্য 14 প্রো ম্যাক্স পারবে, আমি বলে চাওয়া মারিছে, সে বলে প্রমাণ দেখাই দিল পুরো আমাকে। সো হেতেরে নিয়ে হাঁটতাছি, আর গাছের আম মাত্র এখানে কাঁচা আমগুলো হচ্ছে। আরে কলেজের কাঁচা আম শেষ করলাম, আর এখানে নাশপাতি না কি জানি এগুলোর নাম ভুলে গেছি, নামটা মনে পড়তেছে না। সো এখন চলেন কলেজের বাইরের দিকে যাই।
A few moments later.
So college থেকে বাসা একবারে কাছে, আসার পর ফুচকা খাইতে মন চাইলো, তো একটা ব্লু নিয়ে নিলাম ছোট, সাথে একটা ফুচকা। তো যে ফুচকা বানাতেছিল ভাইয়া আমার দিকে তাকাইছিল। সো আমি সবসময় ফুচকা ভাইয়ার থেকে ফুচকা খাই, সবাই খেয়ে যাবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, বাই বাই।